বন্ধুরা, আজ আমরা এমন একটা স্কিম নিয়ে কথা বলবো যেখানে খুব সহজেই আপনি টাকা জমা রেখে ভবিষ্যতের জন্য বড় একটি অ্যামাউন্ট গড়ে তুলতে পারবেন। এই স্কিমে সুদের হারও বেশ ভালো, আর কোনো রকম কোনো ট্যাক্সও দিতে হয় না। সরকারি স্কিমটি বহু বছর ধরেই মানুষের কাছে ভরসার একটি নাম। চলুন একটু ভালোভাবে জেনে নেব আজকে আমরা এই স্কিম সম্বন্ধে। ppf বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড হলো কেন্দ্র সরকারের একটি সঞ্চয় ও বিনিয়োগ প্রকল্প। উনিশশো আটষট্টি সালে চালু হওয়া এই স্কিমটি মূলত সাধারণ জনগণের মধ্যে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলার জন্যই এখানে আনা হয়েছিল। এবার আমরা জানব কারুর যদি ppf account খোলার ইচ্ছা হয় তাহলে আপনি কোথায় যেতে পারবেন। আপনি সহজেই যে কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংক, কিছু অনুমোদিত প্রাইভেট ব্যাংক কিংবা পোস্ট অফিসেও আপনি চাইলে আপনার নিজের ppf account খুলতে পারেন। এবার আমরা জানব ppf এর বিনিয়োগের পরিমাণ ও মেয়াদ সম্পর্কে। বছরে ন্যূনতম এখানে পাঁচশো টাকা দিতে হয়। সর্বোচ্চ দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি এখানে আপনার ইচ্ছে মতো ইনভেস্ট করতে পারেন। আপনি চাইলে এককালীন বা মাসিক কিস্তিতে টাকা জমাও করতে পারেন, তবে বিনিয়োগের মেয়াদ থাকতে হবে কম করে পনেরো বছর। ppf এর মধ্যে কিছু সুদ ও ট্যাক্স বেনিফিট আছে কি না সেই ব্যাপারে এবার আমরা জানব। বর্তমানে এই স্কিমে আপনি পাবেন সাত দশমিক এক পার্সেন্ট সুদ। সবচেয়ে ভালো দিক হলো এই সুদের ওপর কোনো রকম কোনো ট্যাক্স দিতে হয় না, অর্থাৎ ট্রিপল ই ক্যাটাগরির আওতায় পড়ে। ইনভেস্টমেন্ট, ইন্টারেস্ট ও উইথড্রল এই তিনটিই হয় ট্যাক্স ফ্রি। বন্ধুরা, এবার আমরা জানব এই ppf account ঠিক কারা কারা খুলতে পারে। যে কোনো ভারতীয় নাগরিক বা নাবালকের নামেও অভিভাবক ppf account খোলাতে পারেন, তবে এখানে জয়েন্ট অ্যাকাউন্টের কোনো রকম কোনো সুযোগ সুবিধা নেই। বন্ধুরা, এবার আমরা জানব ppf যদি আমি পঞ্চাশ হাজার টাকা পোস্ট অফিসে বিনিয়োগ করি তাহলে পনেরো বছর বাদে আমি কত পাবো। পনেরো বছরে আপনার মোট বিনিয়োগ দাঁড়াবে সাড়ে সাত লাখ টাকা। ম্যাচিউরিটিতে আপনি পেয়ে যাবেন এখানে প্রায় তেরো দশমিক পাঁচ ছয় লক্ষ টাকা, মানে প্রায় চোদ্দো লাখ টাকার কাছাকাছি। এর মধ্যে ছ লক্ষ টাকা বেশি সুদ থাকবে।
আর এটা কোনো কল্পনা নয়, সরকারি হিসেবের দ্বারাই এই রিটার্ন এখানে দেওয়া হয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় ppf কি কম ঝুঁকিতে দীর্ঘমেয়াদী সঞ্চয়ের জন্য যথেষ্ট লাভজনক? কমেন্টে জানাতে আপনার মতামত অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।